সকলেই তো আজকে জানো বিজয়া একাদশী, তো সকলেই আশা করি করেছো। আর পারণটা হচ্ছে কালকে সকাল 9টা 56-র মধ্যে, ঠিক আছে? সকলেই কিন্তু ঠিক টাইমে পারণটা করে নিও। আর আজকের ব্লগটা কিন্তু এখান থেকেই শুরু করছি। তো রাধে রাধে সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, আর আপনাদের আর গোপালের আশীর্বাদে আমিও আগের থেকে অনেক ভালো আছি। একটু খালি গলার অবস্থাটাই খারাপ আছে, এছাড়া বাদবাকি সব ঠিক আছে। তো তারপরে দেখো ডাইরেক্ট চলে আসলাম আমার পিসির ছেলের বউ ভাতে একেবারে। তো ওকে আমি মেকওভার করিয়েছিলাম, তো কেমন হয়েছে আমার কাজটা তোমাদের সাথে এখন দিয়ে অল্প অল্প করে কাজটা শেয়ার করবো আমি ভেবে নিয়েছি, তাই একটু শেয়ার করে দিলাম। আর অবশ্যই তোমরা জানাতে কিন্তু ভুলো না যে ওকে সেজে কেমন লাগছিল। তো তারপরে এটা ছিল রাত্রিবেলার আনন্দ, যেটা সব বিয়েবাড়িতে হয়ে থাকে, নাচ গান। তো এই যে আমার দিদি, আমার বোন, যেই বোনের কদিন আগে বিয়ে হলো সেই বোন, তারপর হচ্ছে তোমার আমার ভাইরা ওদিকে আছে, বৌদিরা আছে, কাকিরা আছে, পিসিরা, তারপর হচ্ছে এই যে এটা একটা আমার একটা সুন্দরী বৌদি, ওর বড় রয়েছে ওদিকে ব্লগ করছে ওদিক থেকে। তো এদিকে আবার আমার দাদা, কাকার ছেলে, তারপর হচ্ছে পিসি, কাকা, দুই কাকার ছেলে আছে, তারপর আমাদের জামাইরা আছে। তো সকলে মিলে খুবই আনন্দ করে খুবই সুন্দরভাবে নাচ গান করা হয়েছে। আর দেখো আমিও কিন্তু বাদ যাইনি, আমিও কিন্তু একটু নেচেছিলাম। তো যাই হোক অনেকটা রাত্রির হয়ে গেছিলো, তাই জন্য আর বেশিটা ব্লগ করলাম না। আর এদিকে মা, আমার বড়দি ওই যে পেছনে দাঁড়িয়ে আছে, তোমরা মুখটা দেখতে পাচ্ছ না হয়তো, একটু ভালো করে দেখানোর চেষ্টা করলাম। এটা আমার আরেকটা দিদি, তো এটা আবার একটা পিসি। তো সকলেই এইরকম বসে, কেউ দাঁড়িয়ে, কেউ, আর এই সময়টা তাও অল্প লোক ছিল, আর তারপরে কিন্তু অনেক অনেক লোক এসে গেছিলো, যেখানে ভিডিও করতে গিয়ে আমার মানে ঘামই প্রায় ঝরে যাচ্ছিলো। তো আমি ভাবলাম যে নিজে আগে বাঁচি তারপর না ভিডিও। আর তারপরে চলে আসলাম, ওরা এই যে খেতে বসেছে, তো আমি ভিডিও করতে চলে এসেছি। তো এই যে আমার কাকার মেয়ে সুন্দরী, ও আবার তখন খালি ঢং করে। তো তারপরে এই যে আমার মা, এই যে আমার বড়দি, তারপরে এদিকে আমাদের সবাই আছে, সবাই সবাই বসে পড়েছে, মানে আমাদের ফ্যামিলিটা পুরো একসাথে বসেছে। তো এই যে দাদা বৌদি, দাদার ছেলে, আমার দিদির ছেলে, আমার বর মশাই ওই যে সামনে দেখো জল খাচ্ছিল। তো ভাবলাম যে তার আগে এদিকে দেখিয়ে নিই। আর এদিকে এই যে আমার পিসি, আমার কাকার ছেলে, এটা আমার একটা মামির মেয়ে। তো মানে এরা খুবই আনন্দ করছিল, আর এরা আসলে সব নেচে পুরো হাঁপিয়ে গেছে, চুল টুলগুলো দেখো সব ঘেমে চান, সব ব্লেজার পরেছিল, কোট পরেছিল, সব খুলে দিয়েছে, এত গরম, মানে পুরো চান হয়ে গেছে। তো তারপরে চলে গেলাম এই যে আমার একটা জামাইবাবু, এটা আমার আর দুই জামাইবাবু পাশাপাশি, এটা আমার বোনের বর, ওটা আমার দিদির বর, লাল পাঞ্জাবিটা আমার দিদির বর। আর এদিকে আমার বর মশাই আমাকে বলছে খেয়েছো তুমি? বললাম হ্যাঁ আমি বাড়ি গিয়ে খাবো, আর কিছুটা এনেছিলাম সেটা আমি অনেকক্ষণ আগে খেয়ে নিয়েছি। তো তারপরে মাথাটা ঠান্ডা হলো, ভাবছি যে আমি এখন হয়তো না খেয়ে আছি। আর এটা আমার দিদির ছেলে, এরপরে হচ্ছে ওর পালা, এবার ওর বিয়ে হবে, তো সেদিনের অপেক্ষায় রইলাম। আর তারপরে আমি চলে গেলাম দুটো আইসক্রিম নিয়ে। আমাকে দুটো আইসক্রিম দিয়েছিল, একটা আমার বোনের ছেলে খাবে আর একটা আমি খাবো। আর এই যে আমার আর একটা দিদি ও চলে যাচ্ছে, তাই সবাইকে টাটা করছে, তো আমিও টাটা করে দিলাম আর চলে গেল ওরা। আর তারপরে আমরা বাড়ি চলে এসেছি। আর এটা আবার তারপরের দিন সন্ধ্যাবেলা, মানে কালকে সন্ধ্যাবেলা আমার দিদিরা যখন চলে যাচ্ছে তখন ভিডিওটা করছিলাম। আর সত্যি কথা বলতে কি, ওদের কারোরই যাওয়ার ইচ্ছে ছিল না, যেহেতু এবারে সবারই স্কুলে পরীক্ষা আছে না, মার্চ মাস পড়লেই তো পরীক্ষা, মার্চের পরেই তো পরীক্ষা। এই যে আমার দিদির ছেলে দেখো খালি পেছন ঘুরে দেখছে যে কেউ আছে কিনা, তো ও দেখা করে আসলো বন্ধু বান্ধবদের সাথে, আর ও যে চলে যাচ্ছে, তো মুখটা দেখে বুঝতে পারছো যাওয়ার ইচ্ছা নেই, চোখ মুখ ছোটো হয়ে গেছে। আর এদিকে দিদি আর এই যে ঝুমা দি, আমার দুটো দিদি একসাথে বেরোচ্ছে, ওরা একই রাস্তা দিয়ে একই রোডের ওপর দিয়ে যাবে, তাই জন্য দুজনে একসাথেই বেরিয়ে গেল। আর ওরা চলে যাওয়ার পর আমার খুব মন খারাপ হচ্ছিলো, তাই ভাবছিলাম ওদের ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করে একটু ওদেরকে আবার একটু মনে করে নিই, তাই মনে করে নিলাম। আর এইভাবেই কিন্তু আজকের ব্লগটা আমি শেষ করব। আর ওরা চলে যাওয়ার পরে আমার দিদিদের বাইক রাস্তায় খারাপ হয়ে গেছিলো, তারপরে আবার ঠিক করে নিয়ে ওরাও আবার বাড়িতে রিটার্নেই চলে গেছিলো, এখানে আর ফেরত আসেনি। তারপরে টাটা দিয়ে দিল আর চলে গেল। আর এইভাবেই আমিও আজকের ভিডিওটা শেষ করছি। আর আশা করি যদি তোমাদের আমার ভিডিওটা কোথাও একটু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। ততক্ষণের জন্য রাধা মাধবের কৃপায় সবাই ভালো থেকো। রাধে রাধে, শুভরাত্রি।